সেজদার রাতও ভোর হয় নেশার রাত আজ রাত যে যুবক সেজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় স্বার্থ পরেই দুনিয়া যুবক নজওয়ান মনে রাই খুব স্বার্থ পরেই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশুদিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাহেবের বাজার ওখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইন না হেছরাইয়া কিছুক্ষণের মধ্যেই লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেক কোন তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি সার্থপর এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড সব চলে যায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর পশম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান ওয়া আমানা ধোকা জন্য আমিলা আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা বা আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল فسال فاولائك يدخلون الجنه আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নতেই ঢুকায় দেব ولا يظلمونا شيئا কোনো জুলুম করা হবে না এক বিন্দুও অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জীবনের আমলের বরকতে জান্নাত দিয়ে দেব জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজওয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা হায় আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশে খবর একটাই হত্তা পুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায়

আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন পঞ্চাশ টাকা দিন মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ পারেন নাই নেন পত্র দেন দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমন বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস বাবাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁধ পাবেয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দিয়ে তৃত বজা যায় কতদিন হয় নামাজ পড়ে কতদিন হয় মালিক একটা সেজেদা দেওয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখাবো হবে চুল মানুষের আর কাজ নাই তোমার মাইসী বুঝি তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেডি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা টোটাললি নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের অত্যন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওই প্রথমেই বাদ গনাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট ল ুসা আল্লাদি নাম আনসালা আল্লাহ তালা বলেন ওই নামাজিদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের জাহান নামের একটি গুহা জাহান নামের একটা অংশ জাহান নামের বিষণ আজাব আল্লা তালা বছে তারা আল্লাদি নাম আনসালা সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সবসময় দেরি করে নামাজকে সবসময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবার জোহরের নামাজ পড়তে গেছে বাজে নামাজ লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকুচিত তিন চারটা মেরে দিল আর কি একটা নমাজ হইলেন কি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তালার পুরাণের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদাউসালার অন্তর্ভুক্ত আগাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ আল্লাহ বলছে কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিক বলে নাই তুই কোনো মানুষ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস পড়ে খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজের রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্যা তাগরুবা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্ত ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কান আত পাই না কার নাই শৈতান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যায় এই সময় ওই আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুকর মারছে ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোন কুত্তাও তো এরকম পারে না কুত্তাও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই সে সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলে না তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না

কি ভেবেছ বাংলা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কুন ফেয়া কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালাক্তি দিয়া আল্লাহ বলেন আমি আমার নিজ কুদ্রতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসান আমি নুতফাতিন আমশাজ বীর্যের এক ফুটা থেকে আমি আল্লাহ তালা মানুষকে বানাচ্ছি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোন পানির এক ছোটার উপরে এক ছোটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনি আবার ভুলা আমি বলো সেই পানির নাপাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গাররা আমার মতো মেহের দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান এই চাঁদ শুরু বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না